ও সো বন্ধুরা, কতদিন পর আমরা ঘুরতে আসলাম। আমরা চার পাঁচজন বন্ধু মিলে আসলাম। আমাদের সাথে থাকবেন। বাগানের মাঝখানে আছি আমরা এখন ঘুরতে আসছি বন্ধুদের সাথে। কতদিন পর আসলাম, আমাদের সাথেই থাকবেন। ও অনেক রোদ।
খুবই গরম, প্রচন্ড গরম।
দেখেন চা পাতা, দেখেন খাঁটি চা পাতা। এই দেখেন, এখন চা পাতাটা আমি খেয়ে দেখাবো আপনাদেরকে, খাঁটি চা পাতা।
আমার বন্ধু খাঁটি চা পাতা কাঁচা কাঁচা খেয়ে দেখালো। অনেকখানি হাঁটাহাঁটির পর আমরা আমাদের মেইন জায়গার কাছে এসে গেছি। এই যে অনেকখানি রাস্তা আমরা পেরিয়ে এবার আমরা ঠিক জায়গায় এসেই পড়েছি।
তারা লাভ হইল তারা।
আর কিছু সময় এই সামনেই চলে যাব আমরা। সাথে আছে আমাদের বন্ধু বান্ধবরা,
ওখানে কি তারে
সকলে আছে আমাদের সাথে। অনেকখানি রাস্তা পেরিয়ে আসলাম।
কোনে কিতা কিতা করে গেল
ও ভাই,
তোমরা যে উঠছিলে ভাই, এই ওম দিকে উঠছিলে, এই ওম দিয়ে
অনেকখানি পর আমরা এসে যাচ্ছি।
আমি গন্ধার খেলা খেলা
এই যে সামনেই রেল লাইনে আমাদের মেইন উদ্দেশ্যটা ছিল আমরা রেল লাইনে যাব। তো চলো আমরা এখন রেল লাইনে চলে যাব। আর এসে গেছি। এই যে এই জঙ্গলটা পেরিয়েই আমরা চলে যাব মেইন বাগানে। গাইস, আমরা চলে এসেছি। এই যে জঙ্গলটা এখন পেরিয়ে যাব। এই যে কাটল, আমরা কাটলের ধারে এসে গেছি। আজকে খোঁজাখুঁজির পর যদি কাটল মিলে। ও ভাই, অনেকখানি জঙ্গল। এই যে আমার বন্ধুরা দেখছে কাটল পাকনা পাকনা কিনা পাকনা।
না, এটা গাইস পাকনা না, আমাদের ভাগ্য ভালো থাকলে পাবো, দেখা যাক।
হ্যাঁ, গাইস, অনেকখানি উপরে। ও গাইস, জীবনটা সার্থক হয়ে গেল। কতখানি পর আমরা ট্রেন লাইনে চলে আসলাম।
এই এলাকা,
এই যে ফ্রেন্ড সার্কেল বন্ধুরা। এই দেখো, এই কাটল আছে নি দেখো, পাকনা নি দেখো। এই বন্ধু, এটা কি, হ্যাঁ? কাটল চুরি।
লটকা কাটল রে, বাবু সাহেব দেখলে, এত সুন্দর লাম্পা লাম্পা কলা আছে রে।
এই ওবা দেখা, দেখেন দাদা, দেখো রে। কাটল রে, দেশি কাটল পাইছে।
আহারে। ও হরে, কত কত লাম্পা কাটল রে।
কতখান যাওয়ার পর একটু ঘোরাঘুরি করে তারপর দেখলাম একটা ট্রেন আসলো। আমিও আমার বন্ধুরা ওদেরকে হাই হ্যালো দিল, আর ওরাও আমাদের টাটা দিল।
অনেক খোঁজাখুঁজির পর
গাইস, এই আপনারা দেখতে পাচ্ছেন একটি কাঁঠাল গাছ, পাকনা কাঁঠাল, এই দেখেন। এবার ভাঙি দেখেন, অসাধারণ।
ও ভাই, হলুদ।
ভাঙা যাচ্ছে না তো। গাইস, এই দেখেন, এই দেখেন কাঁঠাল। বন্ধ কর।
এই ছিল আজকের আমাদের ভিডিও। গরমে তো পুরোই শেষ, ঘামতে ঘামতে।
জীবনটাই নষ্ট ভাই। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কি রোদ,
কি রোদের মধ্যে আমরা পরিশ্রম করে
খুব গরম, খুব গরম ভাই, বাংলাদেশে খুব গরম।
ভিডিওটা করলাম। অবশ্যই
180 ডিগ্রি গরম ভাই, 180 ডিগ্রি গরম।
সকলে মিলে আমাদেরকে লাইক করবেন, কমেন্ট করবেন এন্ড সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে থেকে অবশ্যই ফলো করবেন।